সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিয়েতনাম কৈ মাছের পোনা, ভালো উন্নত মানের বুট থেকে উৎপাদিত কৈ মাছের পোনা। আমরা সারা বাংলাদেশে এই মাছগুলি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাছের পোনা পাবেন, যেরকম দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা। ভিয়েতনাম কৈ মাছ কীরকম পুকুরে চাষ করবেন? এরকম একটা পুকুর নির্বাচন করুন যেখানে সূর্যের আলো লাগে 7 থেকে 8 ঘন্টা। তারপরে পুকুরে যদি অতিরিক্ত আবর্জনা থাকে সেক্ষেত্রে চারপাশ পরিষ্কার করে নেবেন, আয়রন মুক্ত পানি ঢোকাবেন 3 থেকে 3.5 ফিট, পরিমাণ মতো চুন এবং সার ইউরিয়া ব্যবহার করবেন। তারপরে ভালো মানের পোনা আপনি শতাংশ হারে 700 থেকে 800 পিস ছাড়তে পারবেন প্রতি শতাংশে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের রেণু পাবেন, যেরকম শিং মাছের রেণু, কৈ মাছের রেণু, পাবদা, গুলশা, ট্যাংরা। বাংলা ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে হচ্ছে রুই, কাতল, মৃগেল, সিলভার, বিকেট, বাটা, এরকম সব ধরনের মাছের রেণু আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই মাছগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম, দেখা হবে আরেক ভিডিও।